এখন বৃষ্টি হচ্ছে, আজকে রবিবার, পয়লা বৈশাখের দিন, আর এখন বৃষ্টি হচ্ছে। এখন বাজে 6টা 10-5 এরকম হবে। আর এই যে বিল্ডিংয়ে কাজ করি আমি, এই যে বিল্ডিং আমাদের জুম করে দেখায়। এখন বাড়ি যাওয়ার টাইম, এখন হচ্ছে বৃষ্টি, তো রাস্তার কোলে দাঁড়িয়ে আছি, হাইওয়ে রোড কোলে, নো পার্কিং। আর বিজেপির ঝান্ডা একটা অফিস আছে এখানে, ওই যে। এখন বাড়ি যাবো কী করে, বৃষ্টি হচ্ছে তো, সেই বৃষ্টি, ওয়েদার খারাপ। এখন নাইটে কাজ করছিলাম, এখন ছুটি হলো। আর এখানে হচ্ছে কিনা হাইওয়ে, ওইদিকে বিশাল বড়। দেখি চেষ্টা করি আস্তে আস্তে যাওয়ার, আস্তে আস্তে যাই। বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি, সেই বৃষ্টি। আজকে ওয়েদার ভালো, আজকে পয়লা বৈশাখের দিন। তোমাদের ওদিকে গিয়ে দেখাচ্ছি আমি। বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি হচ্ছে। আর এই যে হাইওয়ের কোলে দাঁড়িয়ে আছে এখন, সব যাচ্ছে এক এক করে গাড়ি। সারাদিন পরে এখন বৃষ্টি হচ্ছে 6টার সময়। বাড়ি যাব, এখন এখানে দাঁড়িয়ে আছি রাস্তার কোলে। শোর বৃষ্টি ভোরবেলায়। সাইকেল চালিয়ে যাচ্ছি।
হ্যান্ডেল মারলে হবে বাড়া।
বুর্জ খলিফা, বুর্জ খলিফা কত সুন্দর লাগছে গাইস টাওয়ার।